আগের ভিডিওগুলো দেখে তোমরা তো জানতেই পেরেছো আজকে দাদার রিসেপশন, আর সেই রিসেপশনে যাওয়ার জন্যই আমরা সবাই এদিকে রেডি হয়ে নিচ্ছি। আমি তো ফুল রেডি হয়ে গেছি, ভেবেছিলাম যখন সাজগোজ করছিলাম তখন ক্যামেরাটা অন করব, কিন্তু আমাকে যে সাজিয়ে দেয় সে ক্যামেরার সামনে একদমই কমফোর্টেবল নয়, সেজন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। একটা বোন আমাকে সাজিয়ে দিয়েছে পাশের বাইরে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মানে ও চুলটা বেঁধে দিয়েছে আর কি, আর মেকআপটা আমি করেছি, আর চোখের ওপরটাও ও একটু করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি ফুল রেডি হওয়ার পর সবাইকে এখন একটু রেডি করে দিচ্ছি। ওদিকে দিদির চুলটাও ওই বেঁধে দিয়েছিল, আর তৃষা তানুকেও ও সাজিয়ে দিয়েছে। মা তো একা একাই শাড়ি পরে রেডি হয়ে নিয়েছে, কিন্তু মুখে তো কোনোদিনও কোনো মেকআপ করেই না। আজকে আমার মনে হলো একটু ফাউন্ডেশন লাগিয়ে দিই, কারণ মুখে ক্রিম লাগানোর পরে দেখবে একটা তেল চিটচিটে ব্যাপার থাকে, তো সেটা দেখতে মুখটা অনেকটাই কালো লাগে, ওই জন্য একটু হালকা করে ফাউন্ডেশন আর ফেস পাউডার লাগিয়ে দিয়েছিলাম। তবুও ফাউন্ডেশন লাগাতে গিয়ে যে প্রবলেম, মানে মা হচ্ছে কোনোদিনও এসব লাগায় না, তো বুঝতেই পারছিল না যে ঘাড়টা একটু শক্ত করে রাখতে হবে। তার কারণ ব্লেন্ডার দিয়ে যখন আমি চাপ দিচ্ছি মাথাটা বারবার পেছন দিকে ঝুঁকে যাচ্ছে। তো সেটাই আর কি বলছিলাম যে ঘাড়টা একটু শক্ত করো, নাহলে আমি ব্লেন্ড করতে পারছি না। তো যাই হোক, এদিকে আবার দিদিকেও একটু লাগিয়ে দিচ্ছি ফাউন্ডেশন, ওর মুখটাও একটু কেমন কেমন লাগছিল। আর আজকে ও জার্নি করে এসেছে গাড়ি ঘোড়ায়, ওই জন্য মুখটা একদম বসে বসে গেছে। আর তাছাড়া ও অনেক রোগা হয়ে গেছে আগের থেকে। বিয়ের আগের চেহারাটা কতটা সুন্দর ছিল দেখতে, মানে সেই সময় ওর আলাদাই একটা ইয়ে ছিল, কিন্তু এখন পুরো চেঞ্জ, পুরো চেঞ্জ, দিন আর রাত হয়ে গেছে। কাজকর্ম, ছেলে মেয়ে, তো সব কিছু দেখতে দেখতে এরকমটা আর কি হয়ে যায়। আর এদিকে দেখো বোন চুলের ঝুটকি এখন পর্যন্ত খোলেনি, ও রেডি হবে কবে বলো। এখন বাজে হচ্ছে নটারও ওপরে। আমরা ভেবেছি একটু সকাল সকাল যাবো, অনেক ফটো ফটো তুলবো, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, সবাই এখান থেকে রেডি হয়ে বেরোতে বেরোতে মোটামুটি সাড়ে নটা মতো বেজে গেছিলো। আর তোমার দাদাভাইয়ের ফাইনাল লুকটা আমি একটু পরে দেখাচ্ছি, কারণ এখন তো ও ঘরে নেই, আমরা সব মেয়ে ছেলেরা রেডি হচ্ছি, ও বাইরে আর কি ওয়েট করছিলো। আমরা রেডি হওয়ার পর ওকে আর কি রেডি করলাম। তো এখান থেকে বেরিয়ে ওইখানে গিয়ে আর কি ভীষণই মজা হয়েছে, সেটা তোমরা ফুল ব্লগটা একদম এন্ড অবধি দেখো। I hope আজকের ব্লগটা তোমরা অনেক বেশি এনজয় করবে এবং অনেক ভালো লাগবে আমাদের ফ্যামিলির সবাইকে একসঙ্গে দেখে। তোমরা যেটা চাও আর কি সবসময় Family ব্লগ দেখতে, তো সেটা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। একটা অনুষ্ঠান পারপাস সবাই যখন একসঙ্গে থাকে তখন ব্লগ করাই যায়। আর নর্মালি বাড়িতে থাকলে তো সবসময় সবার সাজ পোশাকটা একরকম থাকে না, ক্যামেরা বন্দি করাও হয়ে ওঠে না। এ দেখো এখানে তানুও রেডি হয়ে গেছে, আর তানুকে খুব মিষ্টি লাগছিল দেখতে। হ্যাঁ, ওকে আর তৃষাকেও রেডি করে দিয়েছে সেই বোনটা যে আমার চুলটা বেঁধে দিয়েছে। তো সবাই আমরা মোটামুটি রেডি, এখনই বেরিয়ে পড়বো। তোমার দাদাভাইকে তো তাড়া দিচ্ছে ওখানে, আমার বাবাও এসে বলছে ওদিকে সবার ফটো তোলা হয়ে গেল, আর তোরা রেডি হয়ে যা। আর আমরা গিয়ে দেখি মানে দশ মিনিটের মধ্যেই কন্যাযাত্রীও ঢুকে পড়েছে। তাহলে বোঝো কতটা লেট করে গেছি, আর মেয়ে মানুষের সাজ বোঝোই। আর তার মধ্যে আমার চুলটা বাঁধতেই প্রচুর সময় লেগে গেছে। এই একটা একটা করে গোলাপ দিতে সময় তো লাগবেই, তাই না? তার মধ্যে আবার কাটা ক্লিপ ছিল না আমার, মানে এটা সবথেকে বড় সমস্যা হয়ে গেছিলো। তারপর ভাই আবার গেছিলো একটু বাজারের দিকে, ভাইকে আনতে দিয়েছি। এবার ও বাজার থেকে না আসা পর্যন্ত আমি পাচ্ছি না। তো ততক্ষণে আমার মেকআপ টেকআপগুলো সব আর কি করে নিয়েছিলাম। যাই হোক, এই যে এখন ঘরের মধ্যে সব তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আর তৃষাকে বলেছিলাম বাবা একটু ক্যামেরাটা ধরে দাও, তার কারণ তোমার দাদাভাইকে আমি খুঁজেই পাচ্ছি না, আর কখনোই মানে সেভাবে ক্যামেরা ও করেও দিতে পারে না। আর এই যে ভাইও চলে এসছে, তো সবাই মিলে এখন যাবো ও বাড়িতে। আর ও বাড়ির ব্লগ তোমরা কেউ মিস করো না, মানে ও বাড়ির ব্লগ বলতে পুরো ব্লগটা তোমরা এন্ড অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই দিদির চুলের খোপাটাও কিন্তু বেশ ভালো লাগছিলো, তাই না? আর আমি গলায় মালা কোনটা পরবো সেটা না বুঝতেই পারছিলাম না। বিয়ের মধ্যে আমার প্রচুর সব মানে জুয়েলারি নেওয়া হয়েছিল সিটি গোল্ডের, তো সেগুলোর তো সব কিছু একদম ঠিকঠাকই আছে, তবে কোনটা পরবো না পরবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। এদিকে দিদিকেও একটা দিয়ে দিলাম, ও একদম মালা টালা কিছুই নিয়ে আসেনি, তাড়াহুড়ো করে চলে এসেছে, তাই ওকেও একটু দিয়ে দিলাম। আর আমি ওই যে গলায় খুব বেশি পরিনি, আর ওই গলায় যে চকারটা দেখতে পাচ্ছি না, ওই চকারটা কিন্তু আমি নিয়ে এসেছি বাজার থেকে, মানে যেটা অর্ডার দেওয়া ছিল আমার, আমি বানিয়ে নিয়ে এসেছি। তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না সামনে থেকে, পরে দেখিয়ে দেবো। তো ওই চকারটা পরেছি আর নর্মাল একটা মালা পরেছি। আর মা তো একদম সিম্পল সাজ, মার জন্য ফুল এনেছিলাম চুলে দেওয়ার জন্য, তো মা একদমই চুলে ওইসব দেবে না, তাই আবার দিদিকে দিয়ে ভালো করে খোপাটা জড়িয়ে দিলাম, মানে মানে পুরো ফুলটাই দিদির চুলে দিয়ে দিয়েছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ির গেটের ডেকোরেশনটা জাস্ট ওয়াও হয়েছিল। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাজারে যাওয়ার সময় যে ডেকোরেশন চলছে। এখানকার মানে লাইটিংগুলো একটু অন্যরকম ছিল, বারবার কালার চেঞ্জ হচ্ছিলো, এমনি দেখতে ভালো লাগছিলো, তবে ভিডিও করার জন্য পারফেক্ট ছিল না। আর আমরা এমন টাইমে এসেছি, খাওয়া দাওয়ার প্রচুর ভিড় পড়ে গেছিলো, অনেক লোকজনের আয়োজন ছিল যেহেতু। তো বাড়ির মধ্যে সোজা ঢুকলাম, বৌদির কাছে গিয়ে বৌদির গিফটটা দিলাম। ও হ্যাঁ, আরেকটা কথা মনে পড়লো, আমি তোমাদেরকে বারবার বলেছিলাম যে গিফটটা শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো, কিন্তু না সেটা একদম মাথা থেকে উড়ে গেছে, সো সরি, কারণ সামনে থেকে তোমাদেরকে গিফটটা দেখাতে পারলাম না। তবে বলে দিচ্ছি কী ছিল এর মধ্যে। এর মধ্যে ছিল হাতের একটা রিং, আর মানে কি বলবো, এখানে আমি এসে রীতিমতো লাইনে পড়ে গেছি, মানে গিফট দেওয়ার জন্য এত লোকের চাপ ছিল। তো যাই হোক, এই যে আমাদের মিষ্টি বৌদি রানী কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। শাড়ির কালারটা জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও। এবং এখানকার ফুল ডেকোরেশনটা ভীষণই সুন্দর হয়েছিল। তাছাড়া আজকে দাদা বৌদির কালার কম্বিনেশন ড্রেসের অনেক বেশি সুন্দর ছিল এবং অনেক বেশি ইউনিক লেগেছে আমার কাছে, খুব ভালো লেগেছে খুব। এবার তোমরা জানিও যে কেমন লাগলো। আর এই যে হচ্ছে বোন, মানে কফি খাওয়ার এখানে আমাদের লাইন পড়ে গেছে, যখনই আমরা যাচ্ছি তখনই হয় লোক থাকছে না, নাহলে কফি থাকছে না, এরকমটা আর কি। তবে তোমার দাদাভাই আমাকে একটা কফি এনে দিয়েছিল, যেটা আমি আধা ঘন্টারও ওপরে বসে বসে ঠান্ডা করেছি। যখন আমি খেতে যাবো ঠিক সেই টাইমে বোন আমার হাত থেকে নিয়ে খেয়ে নিল।
আমার এত রাগ হয়েছিল ওর উপরে, মানে কী বলতো, কফি নিলে তো নিতেই পারবো, আরও খেতে পারবো, সেটা কোনো কথা না, কিন্তু আমি ঠান্ডা করেছি অতক্ষণ বসে, আর সেই কফিটাও খেয়ে নিল। আমি তারপরে রাগ করে আর খাইনি। তো যাই হোক, ওখানে আমাদের পৃথাকে দেখলে ও ব্লেজার পরেছে। মেয়ে মানুষ হয়েও সবসময় ছেলেদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরে, মানে বিশেষ করে তোমার দাদা ভাইকে যদি ও দেখে, ও মানে ওর জামাইবাবু যা পরবে ওকে সেই মানে সেম ড্রেস পরতে হবে, সেই কালার সেরকম ড্রেস ওকে পরতে হবে। ও ব্লেজার পরেছে, ও ব্লেজার পরবে, ও পাঞ্জাবি পরলে ও পাঞ্জাবি পরবে, এরকম মানে বোনেরা বোনেদের সঙ্গে ম্যাচিং করে, আর আমার বোন ওর জামাইবাবুর সঙ্গে ম্যাচিং করে। ও ছেলেদের পোশাক পরতে অনেক বেশি পছন্দ করে, এটাই আর কি। এখন ছোটো হয়তো সেই জন্যই, বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, এই হচ্ছে আমার এবং তোমার দাদাভাইয়ের ফাইনাল লুক। কেমন লাগছে দুজনকে একসঙ্গে তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আর আমার দাদা বৌদিকেও একসঙ্গে তোমাদেরকে দেখাবো, দুজনকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। তবে বিয়ে বাড়িতে সবাই সবার মতো করে ব্যস্ত, তো সবসময় ক্যামেরার সামনে সবাইকে আনতে পারছি না। এই হচ্ছে তানু, ওর হাত কাটার ড্রেস পরার জন্য অনেক বেশি ঠান্ডা লাগছিল। তবে তৃষাকে আমি সেভাবে ক্যামেরাবন্দি করতেই পারিনি, ও কোথায় আছে কী করছে সত্যি আমি জানি না। আর এখান থেকে সোজা চলে যাবো একটু রাস্তার দিকে, যেখানে নাচানাচি হচ্ছিলো, কারণ এখানে অনেক বেশি বোর হচ্ছিলাম দাঁড়িয়ে থেকে থেকে, শুধু শুধু কী হবে, তাই রাস্তায় গিয়ে আমরা সবাই অনেক নাচানাচিও করেছি। আর এদিকে হচ্ছে সব দিদিদের গ্রুপ, এই যে একটা দিদি, তারপরে এই একটা দিদি, মানে সবাই অনেক আগে থেকে সেজেগুজে রেডি হয়ে আছে। আমি অনেকটা লেট করে এসেছি, তাই সবাইকে সেইভাবে দেখাতে পারলাম না। আর এই হচ্ছে বোন, কাকার মেয়ে, ওরা থাকে হচ্ছে বিলাসপুর। অনেক কয় বছর পর এবার এসছে, মানে মোটামুটি ছ থেকে সাত বছর পর ওকে আমি সামনে থেকে দেখলাম। এমনি ফোনে কন্ট্যাক্ট হয়, তবে সামনে থেকে দেখিনি। এই হচ্ছে ভাগ্নি, আমার ওই বড়দির মেয়ে, অনেক বড় হয়ে গেছে, অনেক বড়, দেখে মনে হয় যেন কত বড়, আমাদের থেকেও বড়, মানে মাসির থেকে ভাগ্নি বড় এরকমটা, কিন্তু অনেক ছোট, ওর বয়সও অনেক কম। আর এইদিকে যে সবাই দেখো কফি খাওয়ার জন্য লাইন দিয়েছে, যাবো রাস্তায় কিন্তু কাউকে পাচ্ছি না। তো এই যে আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে আমাকে দাও, তোমারটা ঠান্ডা হয়েছে, ওইটা আমাকে দিয়ে দাও, তুমি আরও একটা নাও। তো ওর এই ঠান্ডা কাপটা আমি নিলাম, তবে এটা আমি লাস্ট পর্যন্ত খেতেও পারিনি, কি আর করবো বলো।
বাড়ির থেকে আজকেও কোনো রকম ব্লগ শুট করার সময় হয়নি, চলে এসেছি বিয়ে বাড়িতে, অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। আর এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দেবো। আর এই যে এসেই আমরা কফি নিয়ে দেখো লেগে পড়েছি খাওয়ার জন্য।
এদিকে ঠিক আছে।
এবার খাবি? তানুকে দাও। এই দেখো
তারপরে আর ক্যামেরা বেশ তো।
গরম তো খাচ্ছ কি করে তুমি, অত গরম?
চা কফি গরম না খেলে ঠান্ডা খাই নিয়ে যাও, কোল্ড কফি নাকি এটা?
আনতে গেছে, আনতে গেছে। বাবা কি গরম।
তোমরা সবাই জানো বিয়েবাড়ি মানেই সবসময় বক্স বাজবেই, সেরকমটা আমাদের বাড়িতেও হচ্ছিলো, সেই জন্য সবসময় ভয়েস দিয়ে উঠতে পারিনি, পরে আমাকে ভিডিওগুলোতে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখানে যে ভাই দেখলে দাঁড়িয়ে ছিল, আর এই খাবার প্যান্ডেলে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আমরা তো একদমই চান্স পাচ্ছিলাম না, বারবার ঘুরে ঘুরে আসছিলাম। তাই জন্য ভাবলাম ঠিক আছে, বাইরের লোক যারা দূর থেকে এসেছে তার আগে খেয়ে নিক, আমরা পরে খেলেও হবে, কোনো অসুবিধা নেই, যেহেতু বাড়িতেই থাকবো। আর এদিকে যে ফুচকার স্টলে দাঁড়িয়ে পড়েছি, কারণ তোমার দাদাভাই বললো যে রাস্তায় যাওয়ার আগে ফুচকাটা খেয়ে যাও, কারণ আমরা বৌদিদের বাড়িতে যেদিন গেছিলাম বরযাত্রী, তো সেদিন ফুচকা তারপর পকোড়া কোনো কিছুই না পাইনি, সব শেষ হয়ে গেছিলো, শুধু কফি ছিল, কফিটা আর ইচ্ছে করেই খাইনি। তাই তোমার দাদাভাই বললো আজকেও পাবেন না, রাস্তায় যদি একবার নাস্তা চলে যাও, বাড়ি আস্তে আস্তে কটা বাজবে তার ঠিক নেই, দেখবে ফুচকা শেষ। ওই জন্য আর রিস্ক নিলাম না, দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। আর এখানে কাকিমা, আমি, ভাই সবাই আর কি খাচ্ছিলাম। তোমার দাদাভাই এমনি আলাদা করে খাইনি, তবে আমার প্লেট থেকে ওকে আমি কয়েকটা খাইয়ে দিয়েছিলাম। আর আমি বেশি ফুচকা খেতে পারিনি, কারণ ভুল করে আজকে আমি লিকুইড লিপস্টিক পরে ফেলেছি, যেটা আমার অনেক বেশি অস্বস্তি হচ্ছিলো, বারবার মনে হচ্ছিলো উঠে যাবে কিনা উঠে যাবে কিনা। তাছাড়া আমি যদি এমনি নর্মাল লিপস্টিকগুলো পরি, মানে ম্যাট লিপস্টিক যেগুলো, আমি মানে যতক্ষণ ইচ্ছাকৃত না তুলবো ততক্ষণ উঠবে না, আমি যত খাওয়া দাওয়াই করি যত যাই করি না কেন।
রাস্তায় কিছুক্ষণ নাচানাচি করার পর চলে এসেছিলাম আবার বৌদির এখানে। আর এখানে আমি কথা বলছিলাম, কিন্তু পরে দেখলাম গান বাজছে, কপিরাইট চলে আসবে, ওই জন্য ভয়েসটা মিউট করে দিয়ে আবার এই যে বৌদির সঙ্গে একটু ভিডিও শ্যুট করে নিলাম। এসেছিলাম একটু ফটো তোলার জন্য, তবে আমার আর তোমার দাদা ভাইয়ের কাপড়ের ফটো আমরা তুলতেই পারিনি। লাস্টে হয়তো দুটো কি তিনটে তুলেছি। আর এই জন্য আমার প্রচুর মন খারাপ, আমি সারা ব্লগ জুড়ে এই কথাটাই বলে যাচ্ছি। আমাদের কোনো ফটো বা ভিডিও কিছুই নেই, মানে ক্যামেরায়, আমাদের ফোনেই যতটুকু আছে ওইটুকুই। আমি জানি না এটা কেন হলো। তো যাই হোক, কোনো ব্যাপার না। আমি আর বোন চলে গেলাম আবার রাস্তার দিকে, যে বৌদি ব্যস্ত হয়ে পড়েছে, থাক পরে আবার আসবো। তো রাস্তায় নাচানাচি করতে করতে খুব এনজয় করছিলাম, সেটাই ভালো ছিল। আর আমি নাচতে সেরকম পারি না, তোমরা হয়তো আবার অনেকে এই নিয়ে বলতেও পারো, আমিই বলে দিচ্ছি আমি নাচতে একদমই পারি না, মানে গানের তালে তালে যে নাচগুলি সত্যি আমি একদম পারি না। তবে আমার খুব নাচতে ইচ্ছা করে, আমার খুব আনন্দ করতে ইচ্ছা করে, তো আমার মতো করে আমি আনন্দ করি। নাচতে পারলেই যে শুধু নাচতে হবে তার কোনো মানে নেই, আমি নিজের মতো করে যতটুকু পারি আনন্দ করার চেষ্টা করি। আনন্দ জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, মানে সবাই মিলে অনেক আনন্দ মজা করবো, আমার সেটাতেই অনেক ভালো লাগে। Family সবার সঙ্গে একসঙ্গে মিশবো, গল্প আড্ডা হাসি ঠাট্টা এসব আমার অনেক বেশি পছন্দের। তো সেই রকমই সবাই যখন নাচ করে আমারও নাচতে ইচ্ছা করে, আমি যা পারি তাই করি। আবারও চলে আসলাম। আমার যে ভাই প্রথমে চলে যাচ্ছিলো, পরে আবার দেখলো ক্যামেরা অন আছে, আবার ব্যাক করে দেখো ক্যামেরার সামনে আসলো। এটা আমার কাকার ছেলে। তো সবাই এখানে ওরা ওদের মতো করে নাচ করছিল, আর পৃথাকে তো তোমরা দেখছোই প্রচুর নাচানাচি করছিল। পরিবারের সবাই একসঙ্গে থাকলে কতটা মজা হয় সেটা তো তোমরা দেখলেই। তাছাড়া সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা হয়ে ওঠে না। অনেক নাচানাচি করেছি অনেক, যে কারণে আমার চুলের অর্ধেক ফুল খুলেই পড়ে গেছে। হ্যাঁ, তোমার দাদাভাইও একটু রাগারাগি করছিলো যে এত কষ্ট করে সেজে যদি ফুলগুলো পড়েই যায় খুলে, তো তাই আর নাচানাচি না করে চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। এখন খাওয়া দাওয়া করতে হবে, এগারোটা পার হয়ে গেছে। এখানে এই যে দুই দাদা, ওই কোনারটা হচ্ছে আমার পিসির ছেলে, আর এটা হচ্ছে আমার নিজের দাদা, আর এদিকে ওই যে আমার ভাই কাকার ছেলে, আর একটা দাদা ছিল পাশে। আর এই যে এখানে আমরা খেতে বসবো, তার আগে দেখো তৃষা, কাকিমা, মা, তারপর হচ্ছে তানু, ওরা সবাই খেতে বসেছিল আগের বৈঠকে। এবার ওরা উঠবে, আমরা বসবো, তাই ওদেরকে জায়গা বলে রেখেছিলাম, কারণ অনেক লোকজনের চাপ এখনও পর্যন্ত জায়গা সেভাবে পাওয়াই যাচ্ছে না, তাই আমরা বলে রেখেছিলাম। এখন আমি, দিদি, বোন, তোমার দাদাভাই এরা সবাই বসবো, আর কাকিমা কাকা এরাও বসবে। আর ওইদিকে তোমরা আবার জিজ্ঞেস করতে পারো যে তোমার শ্বশুরবাড়ি থেকে কেউ আসেনি, এরকম প্রশ্ন আগেও শুনেছি, এবার তাই আগে থেকেই বলে দিলাম যে একটু আগে দেখলে আমার যা এসেছিলো, ভাসুর এসেছিলো, মানে দিদি, বড়দা, তারপর টুটু, লোম সবাই এসেছিলো, আমার শ্বশুরমশাইও এসেছিলেন। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমরা অনেক আগে থেকেই ঘুরছি খেতে বসার জন্য। তারপর আমরা জায়গা পেয়েছিলাম, কিন্তু দেখলাম যে মানে আমার যা ভাসুর, তারপর আমার শ্বশুর, এনারা জায়গা পায়নি, তো ওইভাবে বসতেও পারবে না। তাই মাকে বললাম তাহলে আমরা পরে বসবো, আগে ওনাদেরকে জায়গাটা ছেড়ে দিই। তারপর তোমার দাদাভাই এসে জায়গা ধরে দিল, ওনারা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়িও চলে গেছে। আর তারপরে আমরা খেতে বসছিলাম, এটাই আর কি। আর এরপরে কন্যাযাত্রীরাও খাবে, এখনও বসেছে অনেকেই কন্যাযাত্রী। তো যাই হোক চলো খাওয়া দাওয়ার পর যাবো আবার বৌদির সঙ্গে, দেখি কোনো ফটোশ্যুট করা যায় কিনা। সেই তখন থেকে এখনও পর্যন্ত না বারবার ঘুরছি যে কিছু ছবি তুলবো তোমার দাদাভাইয়ের সঙ্গে, আমার মানে দাদা বৌদির সবার কিছু ফটোশ্যুট করবো, সেটা একদমই হচ্ছে না, এত ভিড়। আর আমরা এমন টাইমে ঢুকেছি তখন কন্যাযাত্রীও প্রায় ঢুকে গেছে, তো সেই জন্য সবাই মানে ব্যস্ত ফটো তোলা নিয়ে। আর বৌদির বাবার বাড়ির লোকজন এসে, বৌদির তো একটু সেখানে টাইম দিতেই হবে, তো সেই জন্য আমরা আর মানে বিরক্ত করিনি এবং আমরা ওইখানে যাইও নি। তো পরে যখন সবাই খেতে বসছে তখন আমরা খাওয়া দাওয়ার পর কিছু ফটোশ্যুট করেছিলাম, আর তারপরে বাড়িও চলে এসেছি। তো যাই হোক, আজকের পুরো ব্লগটাই তোমরা কতটা এনজয় করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পুরো ভিডিওতে ভয়েস ওভার দিতে দিতে আজকে হাঁপিয়ে যাচ্ছি, আর এমনিতেই আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যে কারণে আমি কথা ঠিক করে বলতেও পারছি না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পর এখানে বসে একটু গল্প করছি। আর আমরা আসার পর থেকে এখন পর্যন্ত কোনো রকম ভিডিও ফটো কোনো কিছু সেভাবে উঠাতে পারিনি। এত সাজগোজ করলাম, তিন চার ঘন্টা বসে বসে এত সেজে আসলাম, কিন্তু কোনো রকম ফটোশুট করতে পারলাম না। এখানে সবাই এত ব্যস্ত ফটো তোলা নিয়ে, আমরা চান্সই পাচ্ছি না। তাই আমরা এখানে চেয়ার নিয়ে অপেক্ষা করছি কবে সবাই ঘুমিয়ে পড়বে, তারপরে আমরা ফটো তুলব। আর চুলের ভুল তো অর্ধেক খুলেই গেছে নাচতে গিয়ে, সেই নাচের ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো। আর ওইদিকে বৌদি বাপের বাড়ির সব লোকজন এসে, মানে কন্যাযাত্রী, তারা সব ফটো তুলছে। তারপর আমার বিয়ে বাড়ির লোকজন, মানে সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত, আমাদের আর চান্স নেই। যাই হোক, তাতে আমাদের কোনো আফসোস নেই, আমরা পরে যদি সময় সুযোগ পাই তুলবো, না হলে কোনো ব্যাপার না। তো ওই যে খাওয়া দাওয়ার পর এখানে একটু বসে আছি, সবাইকে দেখছি সবাই কি করছে না করছে। যদি সময় সুযোগ হয় কিছু ফটো তুলবো, না হলে ব্যাড লাক। আর এই যে এখানে দিদি, ওই যে নাতনি, আর তৃষা বাড়ি চলে গেছে, বিরক্ত হয়ে বাড়ি চলে গেছে, ওর একটাও ফটো তুলতে পারিনি। আর আমার তো এখন সাজের অর্ধেক মানে মুছেই গেছে আর কি, এরকম একটা ব্যাপার। আর মুখ চোখ সব কালো হয়ে গেছে, মনটাও কালো হয়ে গেছে, মুডও হয়ে গেছে তার সঙ্গে ঝগড়া করতে করতে। এখন একদম মানে এতক্ষণ আমি ঝগড়া করলাম, তারপর রাগ করে বসেছিলাম, আর এখন এসে আমার পাশে বসেছে নাটক করার জন্য। এসে বলছে ভাইকে জন্য এবার ক্যামেরাটা অন কর। বলো বলো এবার বলো।
বুঝছে বাবা,
না ফুচকা খাবো না। হ্যাঁ সবাই ঘুমাতে সময় এখন ফুচকা খাই, এখন আর কোনো কথা নেই, এখন ফুচকা খাও। আর এত সাজানোর পরে, এত কিছু করার পরে যদি ফটোই না তুলতে পারি তাহলে কেমন লাগে বলো? আর আমাদের আজকের লুকটা কেমন ছিল তোমরা অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। সেভাবে ক্যামেরার সামনে এসে কথাই বলতে পারিনি, আর তোমাদের সঙ্গে সেভাবে ফাইনাল লুকটা শেয়ার করতে পারিনি।
তোমার থালাটাকে দেখা।
ভেবেছিলাম যে এখানে আসবো, এসে সুন্দর ব্যাকগ্রাউন্ডে দাঁড়াবো, তারপর ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু ব্যাড লাক, কোনো কিছুই সেভাবে করে উঠতে পারলাম না।
আর বিয়ে বাড়িতে এরকমটা হয়, সবাই সবার মতো করে ব্যস্ত। যাই হোক, কোনো ব্যাপারটা আমরা আমাদের মতো এনজয় করছি, প্রচুর নাচানাচি করেছি, সবার সঙ্গে খুব ভালো সময় কাটিয়েছি। আর এই যে এদিকে দাদা বসে আছে, আর ওই যে পেছনে সবাই আছে দেখো। আর ওই দাদু বলছিল যে এত একটু পরে ঘুরাবো।
এনো দিদি কত।
তো চলো এখন আমরা একটু বসে দেখি, যদি সময় সুযোগ হয় ফটো তুলবো, আর না হলে যদি সময় হবে বাড়িয়ে চলে যাবো। আর আমি কথা বলছি তো সবাই হা করে করে দেখছে, সব আমরা দেখে হা করে
ভিডিও ভিডিও এখানে চললো আমাদের ফটোশুট, এখন মোটামুটি কমপ্লিট। এখন যাবো একটু বৌদির ঘরে, যেখানে ঘর সাজানো হয়েছে, খাট সাজানো হয়েছে, চলো ওইখানে একটু যাই, তারপরে বাড়ি চলে যাবো। চলো খাটের খাট সাজানো দেখে আসি। এটা না দোতলায়। হ্যাঁ চলো চল একটু খাট সাজানো দেখে বাড়ি চলে যাবো। কানু আসো, বাড়ি যাবো। এ পিতা আয় যাবি? কাকার খাওয়া গেছে? নিচে থেকে ফটোশুট কমপ্লিট করে ভাবলাম একটু বৌদির খাট সাজানো হয়েছে সেটা একটু দেখে যাই, তাই চলে আসলাম যে দোতলার উপরে। এসে একদম নর্মাল করেই সাজানো হয়েছে, কারণ খাটের পজিশনটা মানে এখন যে খাটের চারিদিকে যে ইয়েগুলো থাকে না, কি বলে এগুলোকে, খাটের আড়া বলি মানে আমাদের ভাষায়, ওই যে মশারি টাঙানোর জন্য যে কাঠের মধ্যে ইয়ে থাকে, তো সেটা এই খাটে নেই, বক্স খাট, তো ওই জন্য না মানে এই ডিজাইনটা করার মতো সেই মানে ইয়েটা পাইনি, তো এরকম নর্মাল করেই সাজানো হয়েছে। আমি একটু দেখতে এসেছিলাম, এখন বাড়ি চলে যাবো। অনেকটা রাত্রি হয়ে গেছে, গান বাজনা সব বন্ধ হয়ে গেছে, আশেপাশের লোকজন সব এসে কমপ্লেন করছে যে এত রাত্রে গান বাজানো যাবে না। তো সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, কন্যাযাত্রী যারা এসেছিলো তারা অনেকে বাড়িয়ে চলে গেছে, আবার অনেকে খাওয়া দাওয়া করতে বসছে। তো এটা বোধহয় লাস্ট বৈঠক, আর না হলে আরেকটা বৈঠক হবে। আর ওই দিকটার ফটোশুট মোটামুটি কমপ্লিট, এখন আর ভালো লাগছে না, শরীরে কোনো এনার্জিও নেই, আমরা বাড়িয়ে চলে যাবো। আর চুলের অবস্থা দেখো, খোপার মাঝখানের থেকে ফুল খুলে পড়ে গেছে, এত নাচানাচি করেছি। তবে আজকে যেভাবে সাজলাম মানে সেই তুলনায় আমার ফটো তুলে বা ভিডিও করে মন ভরেনি, এত হিজিবিজি একটা পরিবেশ ছিল। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে এটা আমার কেমন দাদা, তোমাদেরকে বলে দিয়ে ভিডিওতেই, এটা হচ্ছে আমার কাকার ছেলে, মানে আমার দাদুরা হচ্ছে তিন ভাই, আমার দাদু হচ্ছে মেজো, আর এই দাদু হচ্ছে বড়, এই বাড়ির দাদু হচ্ছে বড়। তো এই দাদু নেই এখন, এই দাদুর ছেলের ছেলে মানে আমার মেজো কাকার ছেলে, তো সেই সূত্রে আমাদের দাদা আর কি। কিন্তু আমাদের Family বন্ডিং এতটা ভালো, যে কারণে আর কি তোমাদের কাছে মনে হতে পারে যে হয়তো সম্পর্কটা একটু হলেও দূরে, কিন্তু আমাদের কাছে সেটা মনে হয় না, আমাদের Family বন্ডিংটা খুবই ভালো। তো সেই সূত্রে আমরা সবাই ভীষণ ভীষণ মজা করেছি এই দুটো দিন। তো বিয়ে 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 হয়ে গেল বিয়ে, এখন মনে হচ্ছে কালকে থেকে সব খালি। তো আজকের পুরো লুকটা কেমন লেগেছে আমাদের সব অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এখান থেকেই শেষ করছি, কারণ বাড়ি গিয়ে আবার এই সাজগোজ খোলা নিয়ে আবার দু ঘন্টা সময় লেগে যাবে, আর আমার গলার অবস্থাও খুব খারাপ। আর একটা জিনিস দেখাই এই ভিডিওর মধ্যেই, এই যে চকারটা তোমরা এতক্ষণ ভিডিওতে আমাকে পরে থাকতে দেখলে, এই চকারটা কিন্তু আজকে আমি নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো দেখাবো করে করে আর সময়ের সুযোগ হয়ে উঠলো না, বাজারের থেকে এসেছিলাম। আর বৌদিকে যে গিফটটা দিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটা রিং দিয়েছি, মানে হাতের একটা আংটি দিয়েছি, তো সেটাও তোমাদেরকে মানে দেখাতে পারলাম না, গিফট দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো এখন বাড়ি যাই, আর ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
দুটো ওয়ার্ড আছে।
বাড়ি যেতে যেতেও মনে হচ্ছে আরও একবার ভিডিও করি। এই সাজটা আজকে আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে সবসময় ক্যামেরা বন্দি করেই রাখি সবটাই।
আবার এখানে দুই মাসে বাড়ি, আবার কতদূর গিয়ে আবার আবার নদীর
তো গান বাজনা পুরো বন্ধ, আমরা প্রচুর নাচানাচি করেছি। ওই দেখো তোমার দাদাভাই কথা বলছে, এরকমটাই হয়, মানে আমি যাবো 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 যাবো, পেছনে ঘুরে দেখবো আর লোক নেই, আবার আমাকে দাঁড়িয়ে পড়ে ওকে খুঁজতে হবে।
আমাদের এদিকে আবার সিঙ্গেল এক সাইডে বাড়ি। হ্যাঁ, এটাই সামনে গিয়ে এটা এভাবে গিয়ে এভাবে ঢুকেছে, মানে এটা এইভাবে গেছে আর এটা সোজা গিয়ে এরকম জায়গায় গেছে।
আর দিদিরা সামনের দিকে এগিয়ে চলে গেছে, আবার আমাদের জন্য আবার দাঁড়িয়ে পড়েছে। ভিডিওটা শেষ করার পরেও আবার ফিরে এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য।
আমার বাড়ি, এই যে বাড়ি রাস্তা এটা নদী, এটা রাস্তা, এটা নদী, এটা এখান থেকে কাদা শুরু, কাদা শুরু।
আয় এদিকে আয় দি। ওই দেখো তোমার দাদাভাই কথা বলছে। আর এই হচ্ছে বিয়ের গেটটা, এই যে করেছিল বাড়ির সামনেটা।
ঘরে আমরা ঘরের থেকে পঞ্চাশ হাত জল থাকে
চলো বাড়িতে, গলা বসে গেছে পুরো, কথা বলতে পারছি না, এত গলা ব্যথা।
আমাদের বাড়িতে জলটা মানে বহু জায়গায় পড়ে। আমাদের নদীর পার সবসময় আমরা এমন ভাবে থাকে, এসব পিছন জায়গায় যেমন উঁচু, যদি জল আসতো নদীর জল উঠবে না, পিছন থেকে জল আসবে।
কি গল্প, সব কি গল্প। আর দিদি দাঁড়িয়ে আছে সামনে, ভাগ্নি দাঁড়িয়ে আছে, এদিকে আয়। ওরা বাড়ি যাবে, ভাগ্নির ঘুম পেয়ে গেছে, আর তোমার দাদা ভাইয়ের গল্পই শেষ হচ্ছে না।
এমন ভাবে বাড়ির সিস্টেম সবারই। এই মাঠের জল এসে এখান থেকে ঢুকে।